আমি তো সানি লিওন না, আমি তো অভিনয় করি।
ঢাকাই সিনেমার উঠতি নায়িকা শিরিন শিলা।
আমার যদি পর্নোগ্রাফির কোনো ভিডিও, কোনো লিঙ্ক থাকে তাহলে আজও পর্যন্ত কেন প্রকাশ পায়নি?
তবে সারা দেশে তার সম্পর্কে আলোচনার চেয়ে সমালোচনাই বেশি। চলচ্চিত্রে পর্দায় তাকে নিয়মিত দেখা না গেলেও বিভিন্ন সময় নানান রকম নেতিবাচক কাণ্ডের সঙ্গে নাম উঠে এসেছে বরাবরই। ফেসবুক পেজ কিংবা ইউটিউবে অনেক চ্যানেলেই তাকে নিয়ে অসংখ্য নেতিবাচক কন্টেন্ট তৈরি করেছে কন্টেন্ট ক্রিয়েটররা,
ফাগুন মাসে কাঁচা বাসে।
যার ফলে এই নায়িকার ব্যক্তিগত জীবন একদম বিষিয়ে উঠেছে। নিজের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মন গড়া কন্টেন্ট ছড়ানোর অভিযোগ তুলে সম্প্রতি চরম ক্ষোভের প্রকাশ করেছেন অভিনেত্রী শিরিন শিলা।
সম্মান নষ্ট করার জন্য এই ধরনের কথা বলা হয়েছে।
সম্প্রতি কয়টি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের এই নায়িকাকে নিয়ে বিভিন্ন প্রতিবেদন প্রকাশ হয়, যেখানে দাবি করা হয় সরকার পতনের পর যুবলীগের শীর্ষ এক নেতার সঙ্গে গা ঢাকা দিয়েছেন এই অভিনেত্রী। এছাড়াও শিরিন শিলার বিলাসবহুল জীবনযাপন, যার আয় ও বিদেশ সফর নিয়েও প্রশ্ন তোলা হয় এইসব ভিডিও কন্টেন্ট এবং প্রতিবেদনে।
এগুলো দেখে খুব খারাপ লাগছে, ধিক্কার জানাই এসবের বিরুদ্ধে।
আরও দাবি করা হয় যে অভিনয়ের পাশাপাশি অসামাজিক কাজেও যুক্ত রয়েছে এই নায়িকা। এই বিষয় নিয়ে সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও বার্তায় চরম ক্ষোভ ঝাড়েন তিনি।
আমার এই বাজে ভিডিও আপনারা মেক করে বানিয়ে 3 মিলিয়ন 4 মিলিয়ন
ভিডিওতে শিরিন শিলা আপত্তি জানিয়ে বলেন, প্রায় 6 থেকে 7 বছর আগে ক্যাসিনো কাণ্ডে কয়েকজন নায়িকার সঙ্গে আমার নাম এসেছিল, সেটাই আপনারা এখন আবার টেনে এনেছেন।
নায়িকাদের নাম এসেছিল, সেইটাকে আপনারা এখন বর্তমানে আবার টেনে নিয়ে আসছেন।
বেশ কিছু প্রতিবেদনে দাবি করা হচ্ছে যুবলীগের নেতার সঙ্গে আমার সখ্যতা রয়েছে, তাদের সঙ্গে আমি বিদেশ সফরেও গিয়েছি, যে কারণে সরকার পতনের পরে গা ঢাকা দিয়েছি। এসব তথ্যকে সম্পূর্ণ মিথ্যে বলে অভিহিত করে তিনি বলেন, আমি আমার বাসাতেই আছি, গা ঢাকা দেব কেন?
আমি তো কোনো অন্যায় করিনি, আমি কেনই বা গা ঢাকা দিব?
পর্নোগ্রাফির সঙ্গে জড়িত থাকা কিংবা নিজেকে সানি লিওনের মতো মানতে নারাজ তিনি।
আমি তো সানি লিওন না, আমি তো অভিনয় করি।
তার বিরুদ্ধে এমন মিথ্যে গুঞ্জন নিয়ে কন্টেন্ট বানানো হচ্ছে কিংবা প্রতিবেদন করছেন, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেবেন বলে হুঁশিয়ারি দেন তিনি।
যারা আমাকে নিয়ে এই ধরনের সম্মানহানি কাজ করেছেন আমি অবশ্যই তাদেরকে আইনের।
সম্প্রতি মুক্তি পেয়েছে শিরিন শিলার অভিনীত সিনেমা ঘর ভাঙ্গা সংসার। এতে তার বিপরীতে অভিনয় করেছেন ডিপজল।
দুঃখ বলেছে ভালোবাসি।